নমস্কার বন্ধুরা, ষোলো আনা বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব কাতলা মাছের রেসিপি। হাতে যদি সময় কম থাকে তাহলে তোমরা দশ মিনিটে চটজলদি এই রেসিপিটা বানিয়ে নিতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তাহলে চলো দেখতে থাকো আমি রেসিপিটা কিভাবে করছি। এই রেসিপিটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চার পিস কাতলা মাছ। মাছটা একটু বড় সাইজের নেওয়ার চেষ্টা করবে, কারণ এই রেসিপিটাতে বড় সাইজের কাতলা মাছ হলে খেতে বেশি ভালো লাগে। মাছের মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ, আর দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি এখানে একটা লেবুর অর্ধেকটা রস এখানে দিয়ে দিচ্ছি। এবার লবণ, হলুদ আর লেবুর রসটা মাছের গায়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে দশ মিনিট কিন্তু রেস্টে রেখে দিতে হবে, যাতে লবণটা মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। দশ মিনিট পর আমি ফিরে আসলাম। যে পাত্রে আমি মাছটা রান্না করব সেই পাত্রের মধ্যে প্রথমে মাছগুলোকে সাজিয়ে নিলাম। দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা কিন্তু একটু মিহি করে কুচিয়ে নিতে হবে। একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। আমি এখানে চার পিস মাছের আন্দাজে সব কিছু দেখাচ্ছি। দিয়ে দিলাম এখানে লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিলাম। মাছেও কিন্তু লবণ মাখিয়েছি, সেটা খেয়াল রেখে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম চারটে, ঝালটা তোমরা বুঝে দেবে। আর দিয়ে দিলাম এক চা চামচের থেকে কম আদার পেস্ট আর এক চা চামচের থেকে কম রসুনের পেস্ট। তিন চা চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সবার শেষে হলুদ গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। প্রথমে মশলাগুলোকে হাত দিয়ে একটু ভালোভাবে চটকে মেখে নিচ্ছি। ঠিক এইভাবে প্রথমে পেঁয়াজগুলো, টমেটোগুলো ভালোভাবে মেখে নিতে হবে মশলার সাথে। যখন মাখা হয়ে যাবে তখন মাছের সাথে মশলাটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি এখানে জিরে গুঁড়োটা দিতে একটু ভুলে গিয়েছিলাম, তাই এখানে আমি হাফ চা চামচ মতন জিরে গুঁড়ো দিলাম। যেহেতু চার পিস মাছ, তাই এখানে হাফ চা চামচ মতন জিরে গুঁড়ো দিলাম। এবার মশলাটাকে মাছের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মশলাটা মাখানো হয়ে গেছে। আমি আরও দু চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিতে হবে। দেখো দু টেবিল চামচ মতন আমি জল দিলাম। জলটা দিয়ে ভালোভাবে মাছটাকে মেখে নিয়ে এবার গ্যাসের ওপর পাত্রটা বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে করতে হবে। এখন চাপা দিয়ে দিলাম লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্যে। পাঁচ মিনিট পর চাপাটা খুললাম। দেখতেই পাচ্ছ মাছের একটা পিঠ কিন্তু হয়ে গেছে। এবার আস্তে করে আমি উল্টে দেবো। বেশি নাড়াঘাটা করবে না, যেহেতু কাঁচা মাছ খুবই নরম আর মাছটা সেদ্ধ হয়ে গেছে, তাই খুবই হালকা হাতে মাছগুলোকে একবার উল্টে দিতে হবে।
মাছগুলোকে উল্টে দেওয়ার পর আবারও লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো, যাতে অপর পিঠটাও ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। পাঁচ মিনিট পর চাপাটা খুললাম, মাছটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার মাছটাকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ যে তলার দিকটাও হয়ে গেছে। এখন এটাকে আমি প্লেটে তুলে নিচ্ছি। খুব কম সময়ে খুবই সুস্বাদু লাগে এই মাছটা খেতে। হাতে সময় কম থাকলে এইভাবে একবার মাছটা বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখে বুঝতেই পারছো যে মাছটা কিন্তু খুবই লোভনীয় হয়। তাহলে বন্ধুরা, আমি যেভাবে আজকে তোমাদের সাথে কাতলা মাছের রেসিপি শেয়ার করলাম, তোমরা এটা কিন্তু রুই মাছ দিয়েও করতে পারো, তবে কাতলা মাছ দিয়ে করলে রেসিপিটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর মাছটা চেষ্টা করবে একটু বড় সাইজের মাছ নেওয়ার। তাহলে আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। মাছটা কতটা নরম হয়েছে তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। এইভাবে মাছ রান্না করলে মাছ কিন্তু ভীষণই সফট হয়। আজকের রেসিপিটা তাহলে বন্ধুরা যদি ভালো লেগে থাকে একটু লাইক শেয়ার করে দিও। আর এইরকম নিত্য নতুন রেসিপি জানার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। তাহলে আজকের মতন এই পর্যন্ত, চলো।